এই দ্বীপের মানুষজন প্রাকৃতিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে অভ্যস্ত। ঝড়, বৃষ্টি, বাদল, বন্যা, সাইক্লোন এই সব মোকাবেলা করেই তাদের বেঁচে থাকতে হয়। এসব ঝড় ঝঞ্ঝা ছন্দপতন ঘটায় না তাদের নিত্যদিনের কাজে। তবুও আছে প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে ৯ কোটি বিভিন্ন প্রজাতির গাছ, ১০ কিলোমিটার বাঁধ নির্মাণের মতো প্রতিরক্ষা দেয়াল, আছে আশ্রয়কেন্দ্র।
আপনি তো এই চর কুকরী মুকরীর স্থানীয়, আপনার কি মনে হয় এই চর কুকরী মুকরিকে একটি দুর্যোগ প্রবণ অঞ্চল হিসেবে চিহ্নিত করা কি যৌক্তিক?
অবশ্যই যৌক্তিক। তবে একটা সময় ছিল কুকরিমুকরিতে, আজ থেকে 7 থেকে 8 বছর আগে, যখন কুকরিতে কোনো বেড়িবাঁধ ছিল না, যখন রাগজোবা হইতো, আমাদের গ্রামের ভাষায় রাগজোবা বলে, যে পানি উঠলে দেখা গেছে যে পুরো এলাকা সাদা হয়ে যেত পানিতে। মানে বর্ষার মৌসুমে যখন পানি বেশি থাকে, পানির স্রোত বেশি থাকে, তখন কিন্তু পানি সরাসরি একবারে উপরে উঠে যায়, পানির চাপে রাস্তাঘাটগুলো ভেঙে যাইতো।